শিগগিরই গাজায় যুদ্ধবিরতির ইঙ্গিত ডোনাল্ড ট্রাম্পের। নাসের হাসপাতালে ড্রোন হামলায় 6 সাংবাদিকের মৃত্যু। গাজায় ইসরায়েলি গণহত্যা ঠেকাতে ঐক্যের ডাক ইরান সৌদি আরবের। দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক, মুসলিম বিশ্বকে একসঙ্গে এগোনোর আহ্বান। পুতিন জেলেন্সকি মুখোমুখি না হলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। এবং টাইফুন কাজিকিতে লন্ডভন্ড চীন ভিয়েতনাম, ডুবেছে রাস্তাঘাট ঘরবাড়ি, সরিয়ে নেওয়া হলো বাসিন্দাদের। ইয়েমেনের এডেনে বন্যা, ভারতের উত্তরাখণ্ডে পাহাড়ি ঢলে ভূমিধস। গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি ড্রোন হামলায় 6 সাংবাদিক নিহত হয়েছেন। এ নিয়ে চলমান যুদ্ধে নিহত সংবাদকর্মীর সংখ্যা বেড়ে দাঁড়ালো 246 জনে। সাংবাদিক হত্যার নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো।
شمال القطاع مجازر يومية إسرائيلية.
2 বছরেরও বেশি সময় ধরে চলা গাজা যুদ্ধের প্রতিটি মুহূর্ত নথিভুক্ত করছেন সাংবাদিকরা। বিদ্যুৎ আর ইন্টারনেটহীন পরিস্থিতিতেও হাসপাতালকে সংবাদ কেন্দ্র বানিয়ে আহতদের অবস্থা, খাদ্য সংকট কিংবা গণকবরের চিত্র তুলে ধরছেন তারা। শুধু সংবাদকর্মী নন, তারা হয়ে উঠছেন চলমান মানবিক বিপর্যয়ের সাক্ষ্যদাতা। যুদ্ধের ভয়াবহতার সবচেয়ে নির্ভরযোগ্য দলিল হয়ে উঠছে এই সাংবাদিকদের জীবন বাজি রাখা প্রতিবেদন। তাদের লক্ষ্য করেও চলছে ইসরায়েলি বর্বরতা। সোমবার সংবাদকর্মীদের টার্গেট করে হামলা চালায় দখলদার বাহিনী। খান ইউনিসের নাসের হাসপাতালে চালানো ওই ড্রোন হামলায় নিহত হন বেশ কয়েকজন সাংবাদিক। এদের মধ্যে বার্তা সংস্থা রয়টার্সের চিত্র সাংবাদিক হোসাম আল মাসরি, আল জাজিরার চিত্র সাংবাদিক মোহাম্মদ সালামা, the independent Arabic O associated প্রেসের মারিয়াম আবু দাকা এবং এনবিসি নেটওয়ার্কের সাংবাদিক মুয়াজ আবু তাহা রয়েছেন। প্রতিদিনের মতো এদিনও হাসপাতালের ছাদে অবস্থান করছিলেন সংবাদকর্মীরা, কারণ সেখান থেকেই পাওয়া যাচ্ছিল সীমিত ইন্টারনেট সংযোগ। যুদ্ধাহতদের খবর সংগ্রহ আর সংবাদ প্রচারের প্রয়োজনে এই হাসপাতাল হয়ে উঠেছিল সাংবাদিকদের অস্থায়ী ঘাঁটি। নৃশংস এই হামলার পর গাজায় নিহত সাংবাদিকদের সংখ্যা দাঁড়িয়েছে 244 জনে, যা আধুনিক যে কোনো সংঘাতে সর্বোচ্চ। ঘটনার নিন্দায় সোচ্চার হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো। তারা বলছে, সাংবাদিকদের জন্য গাজার মতো ঝুঁকিপূর্ণ পরিস্থিতি পৃথিবীর আর কোথাও নেই। সাংবাদিক হত্যার দায় কেবল ইসরায়েল নয়, তাদের মদতদাতাদেরও বহন করতে হবে বলে জানায় সংস্থাগুলো। একই সঙ্গে মাঠে থাকা সংবাদকর্মীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক সাংবাদিক ফেডারেশন।
গাজায় ইসরায়েলি গণহত্যা ঠেকাতে মুসলিম বিশ্বকে ঐক্যের ডাক দিল ইরান ও সৌদি আরব। জেদ্দায় মুসলিম দেশগুলোর সহযোগিতা সংস্থা ওআইসির সম্মেলনের আগে পার্শ্ব বৈঠকে মিলিত হন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। মুসলিম বিশ্বকে একসঙ্গে এগোনোর আহ্বান জানান তারা।
সৌদি আরবের জেদ্দায় OIC এর জরুরি বৈঠকের আলোচনার ফাঁকে সাক্ষাৎ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। এ সময় তারা বলেন, গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধে মুসলিম দেশগুলোকে সমন্বিত উদ্যোগ নিতে হবে। গাজায় নিশ্চিত করতে হবে মানবিক সহায়তা। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ফিলিস্তিনি ভূখণ্ডের সম্প্রসারণের জন্য ইসরায়েলের বিপজ্জনক প্রকল্প রুখতে মুসলিম বিশ্বের ঐক্য অত্যন্ত জরুরি। এছাড়া ইরান সৌদি সম্পর্কের উন্নয়ন, রাজনৈতিক, অর্থনৈতিক ও আঞ্চলিক সহযোগিতা জোরদার নিয়েও আলোচনা হয়।
Esselamu Aleyküm ve Rahmetullahi ve Berekatuhu.
কূটনৈতিক মহল বলছে, দুই প্রতিদ্বন্দ্বী শক্তি একসঙ্গে এগোলে পশ্চিম এশিয়ায় নতুন স্থিতি তৈরি হতে পারে, যা সংলাপ, পারস্পরিক শ্রদ্ধা ও অনধিকার হস্তক্ষেপ না করার নীতির ওপর দাঁড়িয়ে থাকবে। 2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছেন 62,000 ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই নারী ও শিশু। নতুন করে গাজা সিটিতে দখল অভিযান শুরুর পর মানবিক বিপর্যয় আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
ইউক্রেনের চলমান শান্তি আলোচনা প্রক্রিয়ার মধ্যেই নতুন একটি গ্রাম দখলের দাবি করল রাশিয়া। পুতিন ও জেলেন্সকি মুখোমুখি না বসলে পরিণতি ভয়াবহ হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও রাশিয়ার সাম্প্রতিক শান্তির প্রস্তাব গ্রহণযোগ্য নয় বলে সাফ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এর আগে 300 সামরিক বেসামরিক বন্দী বিনিময় করে মস্কো কিয়েভ।
মার্কিন মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনের শান্তি আলোচনা প্রক্রিয়ার মধ্যেই হামলা চালিয়ে যাচ্ছে মস্কো। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, তারা ইউক্রেনের দিনপ্রোপেত্রোভস্ক অঞ্চলের জাপোরিজকে গ্রামটি দখল করেছে। প্রকাশিত ভিডিওতে রুশ সেনাদের পতাকা হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়।
Мы не сажаем на крючок.
এর মধ্যেই পুতিন ও জেলেন্সকি দ্রুত আলোচনায় না বসলে পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, দুই নেতার ব্যক্তিগত বিরোধ শান্তি প্রচেষ্টাকে আরও জটিল করছে।
Want to denuclearize.
যদিও রাশিয়ার সাম্প্রতিক শান্তির প্রস্তাব গ্রহণযোগ্য নয় বলে সাফ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। কারণ এতে দনবাস অঞ্চল ছাড়ার দাবি, ন্যাটোতে যোগ না দেয়া, পশ্চিমা সেনা না রাখার শর্ত জুড়ে দিয়েছে মস্কো। কিয়েভে মার্কিন বিশেষ দূত কিথ কেলগের সঙ্গে বৈঠকে জেলেন্সকি জানিয়েছেন, রাশিয়াকে প্রকৃত আলোচনায় বসাতে হলে নিষেধাজ্ঞা ও শুল্ক চাপ অব্যাহত রাখতে হবে। এর আগে ৩০০ সামরিক বেসামরিক বন্দি বিনিময় করে মস্কো কিয়েভ। জানা যায়, তাদের মধ্যে বেশ কিছু বন্দি বর্তমানে বেলারুশে চিকিৎসা নিচ্ছেন। এদিকে ভারতের রুশ তেল কেনা নিয়েও তৈরি হয়েছে নতুন দ্বন্দ্ব। ট্রাম্প প্রশাসন ৫০% পর্যন্ত শুল্ক চাপাতে যাচ্ছে, যার মধ্যে রুশ তেল কেনায় আলাদা ২৫% জরিমানাও থাকবে। এর জবাবে মস্কোয় ভারতীয় রাষ্ট্রদূত বলেন, ভারত যেখানে সেরা দাম পাবে সেখান থেকেই জ্বালানি কিনবে। দিল্লি এই শুল্ককে অন্যায্য ও অযৌক্তিক বলছে।
টাইফুন কাজিকির তাণ্ডবে লণ্ডভণ্ড চীন ও ভিয়েতনাম। বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত জনজীবন।
ডুবে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি, সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে ইয়েমেনের এডেন শহর। ভারতের উত্তরাখণ্ডেও পাহাড়ি ঢলে ক্ষতির মুখে স্থানীয়রা।
টাইফুন কাজিকির আঘাতে ব্যাপক বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় চীনের হাইনান প্রদেশের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গাছপালা উপড়ে পড়ে ১৬টি সড়ক বন্ধ হয়ে গেছে। নৌবাহিনী ও দমকল বাহিনীর ৬০০ জনেরও বেশি সদস্য রাস্তাঘাট পরিষ্কারে কাজ করছে। হাইনানের সতর্কতা স্তর কমানো হলেও দক্ষিণাঞ্চলে এখনও ভারী বর্ষণ চলছে। এছাড়া কাজিকির প্রভাবে ভিয়েতনামের মধ্যাঞ্চলীয় উপকূলে ঘূর্ণিঝড়ের আঘাত লাগে। ডুবে গেছে রাস্তাঘাট, উড়ে গেছে ঘরবাড়ির ছাদ। উপকূলীয় এলাকায় সরিয়ে নেওয়া হয়েছে অন্তত ৩০,০০০ মানুষকে। ভয়াবহ ঢেউ আছড়ে পড়ছে ভিন শহরের সৈকতে। ভিয়েতনামের আবহাওয়া দপ্তর বলছে, চলতি বছরের সবচেয়ে শক্তিশালী ঝড় এটি। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় শহর এডেনে কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। উত্তর পশ্চিম এডেনের প্রাকৃতিক গিরিখাত দিয়ে বন্যার পানি লাহিজ প্রদেশ থেকে এসে শহর ডুবিয়ে দেয়। অনেক ঘরবাড়ি ভেসে গেছে। আটকে পড়া শত শত পরিবারকে উদ্ধার করতে সেনা ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা নৌকা ব্যবহার করে উদ্ধার অভিযান চালাচ্ছেন। তবে এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর মেলেনি। ভারতের উত্তরাখণ্ডের চামোলি জেলায় পাহাড়ি ঢলে ভূমিধস হয়েছে। থারালি শহরে দোকানপাট ভেঙে পড়ে জীবিকা হারিয়েছেন অনেকে। স্থানীয়রা সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি তুলেছেন। হিমালয় ঘেঁষা এই অঞ্চলে জলবায়ু পরিবর্তনের প্রভাব বাড়ছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যের পিনাল কাউন্টিতে ভয়াবহ ধূলিঝড় আঘাত হেনেছে। স্থানীয় সময় সোমবার বিকেলে হাবুব নামে পরিচিত এই ধূলিঝড়ে ছেয়ে যায় পুরো এলাকা। ভয়াবহ এই ধূলিঝড়ের কারণে ঝুঁকিপূর্ণ অবস্থায় যান চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন আবহাওয়া বিভাগ। বিশেষজ্ঞরা বলছেন, বজ্রঝড় থেকে সৃষ্ট শক্তিশালী বায়ু মরুভূমির শুষ্ক বালিকে উড়িয়ে নেয়। এতে ধীরে ধীরে বিশাল দেয়ালের মতো দেখতে ধুলার স্তরে ঢেকে যায় চারপাশ। সাম্প্রতিক বছরগুলোতে গ্রীষ্মকালীন মৌসুমি বায়ুর প্রভাবে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিম অঞ্চলে নিয়মিতই আঘাত হানছে এমন ধূলিঝড়। চীন ভারত ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরিতার উপর নির্ভর করবে না বলে দাবি করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। নয়াদিল্লি বেইজিং সম্পর্ক ভিন্নভাবে বিকশিত হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে রাশিয়ার তেল বাণিজ্যে আঘাত করতেই ভারতের উপর অতিরিক্ত শুল্ক বসানো হয়েছে বলে দাবি করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ইউক্রেন যুদ্ধ বন্ধে পুতিন জেলেন্সকির সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের আলাদা বৈঠকের পর বিশ্লেষকরা জানান, রাশিয়ার প্রতি যুক্তরাষ্ট্রের আনুগত্য বেশি, তবে ভারতের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে ভিন্ন অবস্থান নেয় যুক্তরাষ্ট্র। মস্কো থেকে জ্বালানি তেল কেনার দায়ে নয়াদিল্লির পণ্যের ওপর অতিরিক্ত 50% শুল্ক আরোপ করে ওয়াশিংটন। আগামী বুধবার থেকে এই শুল্ক কার্যকর হবে। মার্কিন মিডিয়ার কিছু বিশ্লেষণে জানানো হয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরী সম্পর্কের মধ্যে চীনের সাথে দূরত্ব কমছে ভারতের। এমনকি মার্কিন রাজনীতিবিদ নিকি হ্যালি সতর্ক করে বলেন, বেইজিংয়ের উত্থানের সময় নয়াদিল্লিকে দূরে সরানো কৌশলগত ভুল হবে।
ইকোনমিক টাইমস ওয়ার্ল্ড লিডার্স ফোরামে এক বক্তব্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ট্রাম্পের শুল্ক আরোপের ঘটনাকে কেন্দ্র করে নয়াদিল্লি বেজিং ঘনিষ্ঠতার বিশ্লেষণকে ভুল হিসেবে আখ্যা দিয়েছেন। জয়শঙ্কর স্পষ্ট জানিয়ে দেন, ভারত চীন সম্পর্ককে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের আলোকে দেখা যাবে না। দিল্লি বেজিং সম্পর্ক আলাদা প্রেক্ষাপটে বিকশিত হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। রোববার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানান, ভারতের ওপর আরোপ করা সেকেন্ডারি ট্যারিফ ট্রাম্পের কৌশলের অংশ। এতে তেল বাণিজ্য থেকে মস্কোর ধনী হওয়া কঠিন হবে বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে মস্কোয় ভারতের রাষ্ট্রদূত বিনয় কুমার সাফ জানিয়ে দিয়েছেন, ভারত যেখানে সবচেয়ে ভালো দামে জ্বালানি পাবে সেখান থেকেই কিনবে। যুক্তরাষ্ট্রের শুল্ক সিদ্ধান্তকে তিনি অন্যায্য, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য হিসেবে আখ্যা দিয়েছেন। তবে দুই দেশের সম্পর্ক মেরামতের চেষ্টা চলছে অন্য খাতে। ওয়াশিংটনে মার্কারি পাবলিক অ্যাফেয়ার্স নামে নতুন লবিং সংস্থা নিয়োগ দিয়েছে ভারতীয় দূতাবাস। 3 মাসের জন্য এ ফার্মকে মাসে $75,000 দেওয়া হবে। এর আগে একাধিক প্রতিষ্ঠানকে ভাড়া করেছে নয়াদিল্লি। মোট খরচ এখন দাঁড়িয়েছে মাসে প্রায় $2.5 লাখ। ডেমোক্রেট নিয়ন্ত্রিত বাল্টিমোর শহরে সেনা মোতায়েনের হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অপরাধ নিরসনে বিভিন্ন শহরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে দাবি করেন তিনি। যদিও সন্ত্রাস দমনে নয়, বরং অভিবাসীদের দূর করতেই মার্কিন প্রেসিডেন্ট এমন পদক্ষেপ নিচ্ছেন বলে এক প্রতিবেদনে দাবি করেছে সিএনএন।
If you look, China, first row, China, 67.
মার্কিন অর্থনীতিকে আগের অবস্থানে ফিরিয়ে আনতে একের পর এক পদক্ষেপ নিয়ে সমালোচনা ও বিতর্কের জন্ম দিয়েছেন president Donald Trump.
In a few moments, I will sign a historic executive order instituting reciprocal.
সে রেশ কাটতে না কাটতেই দেশকে সন্ত্রাস মুক্ত করার দৌড়ে নেমেছেন তিনি। উদ্দেশ্য চরিতার্থ করতে সেনা মোতায়েন করছেন রাজধানী ওয়াশিংটন ডিসি সহ বিভিন্ন শহরে। প্রেসিডেন্টের দাবি, যুক্তরাষ্ট্রের বেশ কিছু শহরে অপরাধ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এ পরিস্থিতিতে জনগণের নিরাপত্তা নিশ্চিতে শহরগুলোতে সামরিক বাহিনীর অবস্থান প্রয়োজন। ওয়াশিংটন ডিসির পাশাপাশি লস অ্যাঞ্জেলেস ও শিকাগোতেও সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এর মধ্যেই রাজধানীতে রাস্তায় নামতে দেখা যায় সেনাদের। এরপর নিউ ইয়র্ক, বাল্টিমোর ও ওকল্যান্ডের অলিগলিতেও সশস্ত্র সেনাদের বিচরণ নিশ্চিতের হুঁশিয়ারি দেন তিনি। কাকতালীয়ভাবে যার প্রতিটিতেই স্থানীয় প্রশাসনিক ক্ষমতায় রয়েছেন ডেমোক্রেট নেতারা। ট্রাম্পের এই পদক্ষেপকে ক্ষমতার অপব্যবহার হিসেবে আখ্যা দিচ্ছেন তারা। আইন বিশেষজ্ঞরা বলছেন, স্থানীয় সরকারের আপত্তি সত্ত্বেও এ ধরনের সেনা মোতায়েন সাংবিধানিক সীমা অতিক্রম করতে পারে। এক প্রতিবেদনে সিএনএন জানায়, ট্রাম্প সন্ত্রাস বাড়ার অভিযোগ তুললেও পরিসংখ্যান বলছে শিকাগো এবং ওয়াশিংটন দুই শহরেই এবছর অপরাধের মাত্রা কমে এসেছে। বিশ্লেষকরা বলছেন, স্থানীয় ডেমোক্রেট নেতাদের মতামতের বাইরে গিয়ে অভিবাসীদের দূর করতেই এমন পদক্ষেপ নিচ্ছেন ট্রাম্প। সন্ত্রাস দমন শুধুমাত্র অজুহাত বলেই ধারণা তাদের। এই অবস্থায় জনগণের বিপরীতে সেনা মোতায়েনকে স্বৈরাচারী পদক্ষেপ আখ্যা দিয়ে এর বিরোধিতা করছে স্থানীয় প্রশাসন। যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ গভর্নর লিসা কুককে অপসারণের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
গৃহঋণ জালিয়াতির অভিযোগ ঘিরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে প্রকাশিত এক চিঠিতে ট্রাম্প জানান, সংবিধান ও 1913 সালের ফেডারেল রিজার্ভ আইনের অধীনে তিনি কুককে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করেছেন। মার্কিন ফেডারেল মর্টগেজ নিয়ন্ত্রকের আনা অভিযোগে বলা হয়, কুক হয়তো একাধিক মর্টগেজ চুক্তিতে ভুয়া তথ্য দিয়েছেন। গত সপ্তাহে কুককে পদত্যাগের আলটিমেটাম দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রায় 250 কোটি জিমেইল অ্যাকাউন্টের তথ্য হাতিয়ে নিয়েছে হ্যাকাররা। এমন তথ্য উঠে এসেছে ব্রিটিশ দৈনিক ডেইলি মেইলের প্রতিবেদনে। শাইনি হান্টার্স নামের একটি হ্যাকার দল গুগলের তথ্য ভান্ডারে প্রবেশ করে বিপুল পরিমাণ নথি ও ব্যবহারকারীর তথ্য চুরি করেছে বলে জানানো হয় প্রতিবেদনে। চলতি বছর জুনে গুগলের এক কর্মীকে বিভ্রান্ত করে সেলসফোর্স ক্লাউড প্ল্যাটফর্মে প্রবেশ করে হ্যাকাররা। সেখান থেকে ব্যবসায়িক নথি, বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য এবং জিমেইল ব্যবহারকারীর রেকর্ড সংগ্রহ করে তারা। নতুন ব্যাগেজ রুল আর স্বর্ণের বাজারের অস্থিরতার কারণে বেচাকেনা কম দুবাইয়ের বিখ্যাত স্বর্ণের বাজার দুবাই গোল্ড সুকে। বাজারে ক্রেতার সংখ্যাও খুবই কম, বাংলাদেশি ক্রেতা নেই বললেই চলে। এতে বিপাকে পড়েছেন স্বর্ণ ব্যবসার সঙ্গে যুক্ত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা। তারপরও সোনালি দিন ফেরার আশায় বিনিয়োগ করে চলছেন তারা। ঝুঁকিপূর্ণ হলেও ব্যবসায়ীদের এই কঠিন চ্যালেঞ্জকে ইতিবাচক হিসেবে দেখছেন অনেকে।
গত কয়েক মাসে দুবাই স্বর্ণের বাজারে বিনিয়োগ করেছেন অসংখ্য বাংলাদেশি ব্যবসায়ী। স্বর্ণের দামের অস্থিরতার মধ্যেও তারা আশাবাদী ছিলেন বাজার ঘুরে দাঁড়াবে। করোনা পরবর্তী সময়ে দুবাইয়ের স্বর্ণের বাজারে বাংলাদেশি ব্যবসায়ীরা বিপুল সাফল্য পান। 2020 থেকে 2025 সাল পর্যন্ত সেখানে গড়ে উঠেছে 2 শতাধিক প্রতিষ্ঠান। লাগেজের মাধ্যমে স্বর্ণ আনা নেওয়াতেও ছিল সফলতা। তবে সাম্প্রতিক বাজেটে বাংলাদেশ সরকারের ব্যাগেজ নীতিমালায় বড় পরিবর্তন আসায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। সেই সঙ্গে ভারতীয় সরকারের শুল্ক প্রত্যাহারে দুবাইয়ের বাজারে ভারতীয় ক্রেতাদের কমে গেছে আনাগোনা। এতে লোকসানের মুখে দুবাইয়ের স্বর্ণ ব্যবসায়ীরা।
আজকের এই সময় অনেক ব্যবসায়ী এই ব্যবসার সাথে জড়িত হয়েছে, তো তাদেরকে উৎসাহিত করার জন্য আমি মনে করি যে সরকারকে একটা ব্যাগেজ সুন্দর রুলের মাধ্যমে, যে রুলের মাধ্যমে বাংলাদেশেও একটা কর আদায় করার সুযোগ হবে।
বিজনেস তো কখনো বন্ধ থাকার কথা না। তো আমাদের যখন যে পরিস্থিতি হয় বা যে পরিবেশে আছে, আমরা সেই পরিবেশে ব্যবসা করার চিন্তা ভাবনা করি।
এমন পরিস্থিতিতে বাজারে টিকে থাকতে নতুন পরিকল্পনা নিচ্ছেন ব্যবসায়ীরা। ভারত ও বাংলাদেশি ক্রেতাদের উপর নির্ভর না করে অন্য দেশের ক্রেতাদের উপর নজর দিচ্ছেন তারা। বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আফ্রিকার বাজার ধরার চেষ্টা করছেন প্রবাসী ব্যবসায়ীরা।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এবং দেশের লোকালরা ছিল, সেখানেও কিন্তু আমরা একটা অবস্থান করে নিয়েছি। এখন আমাদের ভাইয়েরা সেখানে 30% মতো এখন জুয়েলারি ব্যবসার সাথে যুক্ত হয়েছে। আমরা রিয়েল এস্টেট ব্যবসার মধ্যে আমরা বর্তমানে অনেক এগিয়ে আছি।
ব্যবসায়ীরা বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের উত্তেজনা এবং ব্যাগেজ নীতির প্রভাবের কারণে অস্থির দুবাইয়ের স্বর্ণের বাজার। আগে প্রতিদিন ভিড় থাকলেও এখন প্রয়োজন ছাড়া কেউ আসছে না। নীতিমালায় পরিবর্তন এলে ক্ষুদ্র ব্যবসায়ীরা আবার ঘুরে দাঁড়াতে পারবেন বলে মনে করেন সংশ্লিষ্টরা।
ক্যান্সারে আক্রান্তের হারে ইউরোপের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে আয়ারল্যান্ড। দেশটিতে প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যু হয় এই মরণ ব্যাধিতে। এই যখন অবস্থা, তখন দেশটির লিমেরিক কাউন্টিতে ক্যান্সার প্রতিরোধ ও গণস্বাস্থ্য সচেতনতামূলক এক সেমিনারের আয়োজন করে All Bangladeshi Association of Ireland.
ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রতি বছর প্রায় 10,000 মানুষের মৃত্যু হয় আয়ারল্যান্ডে। আর শনাক্তের দিক থেকে ইউরোপের দ্বিতীয় সর্বোচ্চ দেশ এটি। ইউরোপীয় ইউনিয়নের গবেষণা বলছে 2040 সাল নাগাদ আয়ারল্যান্ডে ক্যান্সার রোগীর সংখ্যা 47% বাড়তে পারে, যেখানে ইউরোপের অন্য দেশগুলোর গড় আক্রান্তের সংখ্যা হতে পারে 18%। এই অবস্থার মধ্যেই ক্যান্সার প্রতিরোধে সচেতনতামূলক সেমিনারের আয়োজন করে প্রবাসীদের সংগঠন All Bangladeshi Association of Ireland. সেমিনারে ক্যান্সার গবেষক, চিকিৎসক ও ক্যান্সারে মৃত্যু হওয়া বাংলাদেশি পরিবারের সদস্যরা ক্যান্সারের উপসর্গ ও ক্যান্সার ধরা পড়ার পরে কি করণীয় তা নিয়ে আলোচনা করেন। সদ্য ক্যান্সার থেকে মুক্তি পাওয়া বাংলাদেশিও নিজেদের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরেন আলোচনায়।
যারা প্রস্টেটের বিশেষজ্ঞ, সেই সার্জন, সেই ডাক্তারদের কথা অনুযায়ী এবং নিয়ম অনুযায়ী এবং আমার সার্জারি করে আমার পুরোটাই আমার ক্যান্সার নিরাময় হয়েছে, জিরো ক্যান্সার।
দেশটিতে গেল এক মাসে 3 জন প্রবাসী বাংলাদেশি ক্যান্সারে মারা যান। আইরিশ ক্যান্সার সোসাইটি জানিয়েছে, এখনই জরুরি পদক্ষেপ না নিলে ব্যক্তি ও রাষ্ট্র আগামী বছরগুলোতে ক্যান্সারের বোঝার মুখোমুখি হবে।
সিরিয়ার নতুন নকশা করা ব্যাংকনোট রাশিয়া থেকে ছাপানো হবে। রুশ গজনাক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছে দামেস্ক। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, সিরীয় পাউন্ডে পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে দামেস্ক। পাশাপাশি লেনদেন সহজ করতে ও মুদ্রার ওপর আস্থা ফেরাতে মুদ্রা থেকে দুটি শূন্যও বাদ দেয়া হবে। সিরিয়ার পাউন্ডের মান 2011 সাল থেকে 99%-এরও বেশি কমেছে। মুদ্রার মানে ধস নামায় দেশটিতে লেনদেন ও অর্থ স্থানান্তরে বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে সিরিয়ার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর নতুন ব্যাংক নোট ছাপানোর পরিকল্পনা ঘোষণা করেন। এর জন্য রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান গজনাকের সঙ্গে চুক্তি করেছে দামেস্ক। রাশিয়ার মস্কো চিড়িয়াখানায় পালিত হলো পান্ডা শাবক কাটিউশার দ্বিতীয় জন্মদিন। ছিল পছন্দের খাবার বাঁশ দিয়ে বিশেষ কেক। তাকে দেখতে ভিড় করেন বহু দর্শনার্থী। জন্মদিনের আয়োজনে ছিল চীনা ঐতিহ্যবাহী ড্রাগন নৃত্যও।
রাশিয়ার মস্কো চিড়িয়াখানার সবচেয়ে জনপ্রিয় বাসিন্দা এখন পান্ডা শাবক কাতিউশা। রাশিয়ায় জন্ম নেয়া এই প্রথম জায়ান্ট পান্ডা শাবক রোববার উদযাপন করেছে তার দ্বিতীয় জন্মদিন।
চিড়িয়াখানার আয়োজনে রাখা হয় কাটিউশার জন্য বিশেষ জন্মদিনের কেক, যা ফল ও বাঁশ দিয়ে তৈরি। কাটিউশাকে দেখতে ভিড় করেন শত শত দর্শনার্থী। হাতের মোবাইল আর ক্যামেরায় ধারণ করেন পান্ডা শাবকের কার্যকলাপের মুহূর্তগুলো।
Аппетитом.
তার ওজন এরই মধ্যে ৭৮ কেজি। সে বেশ আগ্রহ নিয়ে বাঁশ খায় এবং তার উজ্জ্বল ও সাহসী চরিত্রও প্রকাশ করে। বিভিন্ন প্রশিক্ষণেও সে সফলতা দেখাচ্ছে। কাটিউশা কেবল রুশ চীন বন্ধুত্বের প্রতীকই নয়, বরং জায়ান্ট পান্ডা নিয়ে বৈজ্ঞানিক গবেষণা কর্মসূচিরও একটি গুরুত্বপূর্ণ অংশ।
Часть научной.
দর্শনার্থীদের চোখে কাটিউশা শুধু আদুরে প্রাণী নয়, বরং রাশিয়ার চীন বন্ধুত্বের প্রতীকও বটে। জন্মদিনের আয়োজনে ছিল চীনা ঐতিহ্যবাহী ড্রাগন নৃত্য। চীনা দূতাবাসের সাংস্কৃতিক উপদেষ্টা ফেং লিতাও বলেন, কাটিউশার বাবা মা ডিংডিং ও রুই ই যেমন দুই দেশের বন্ধুত্বের প্রতীক, তেমনি রাশিয়ার মানুষও পান্ডাদের প্রতি যে উষ্ণতা দেখাচ্ছে তা অসাধারণ এক সম্পর্কের প্রমাণ।